আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিক প্রদান করবেন এই দুনিয়াতে নেকির কাজ করার কারণে। সেটা কীরকমভাবে? সেটা এরকমভাবে আমরা জানি, একজন ব্যক্তি তিনি রাস্তা দিয়ে হাঁটছিলেন, এমত অবস্থাতে মেঘ থেকে একটা আওয়াজ শুনতে পেলেন যে অমুক ব্যক্তির মাঠে গিয়ে তুমি সিঞ্চন হয়ে যাও, তুমি বর্ষণ হয়ে যাও। ওই ব্যক্তি বলে, আকাশ থেকে আমি মেঘমালা থেকে যার আওয়াজ পেলাম, আমি পেছনে পেছনে সেই মেঘমালার পেছনে পেছনে হাঁটতে লাগলাম। দেখলাম একজন ব্যক্তি আছেন, আর সেই ব্যক্তির জমিতে সে পানিটা বর্ষণ হচ্ছে। আমি গিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি? বল, আমার নাম হচ্ছে অমুক। আচ্ছা, তোমার নামই তো আমি আকাশ থেকে শুনলাম যে আকাশ থেকে আওয়াজ আসছে যে অমুক ব্যক্তির জমিতে গিয়ে তুমি বর্ষণ হোক, তার জমিটাকে তুমি সিঞ্চন করো। তুমি এমন কি কাজ করো, তোমার এমন কি আমল আছে, তোমার এমন কি নেকি আছে যার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এত বড় ফজিলত দান করছেন, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত যত্ন তোমার প্রতি। বলে, এমন কোনো কাজ করি না যে ফসল ফলে তিনটা ভাগ করি, একটা ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিই, নেকির কাজ করি, একটা ভাগ পরবর্তী ফসল আমরা উৎপন্ন করার জন্য রেখে দিই, তিন তিন নম্বর একটা ভাগ আমি নিজের খাওয়া দাওয়ার জন্য ব্যবহার করি। আর এই নেকির কাজটা করার জন্য, এই দান সদকা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করছেন, তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন তার জন্য। এ সমস্ত ঘটনাগুলো সত্য ঘটনা কোরআনে এসেছে। তো আমরা যদি আমাদের জীবনে নেকির কাজ করতে পারি, নেকিকে যদি আমরা আঁকড়ে ধরে থাকতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন দূরবর্তী নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই ধরনের ব্যবস্থা করবেন। শুধুমাত্র নেকির কাজ করলে ডাইরেক্ট আমার উপকার হবে তা নয়, ভায়া হয়ে এই উপকারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সন্তান সন্ততিকেও দিতে পারেন বা দিবেন। যেমনটা আমরা পেয়ে যাই মুসা আলাইহিস সালাতু সালামের যুগে। মুসা আলাইহিস সালাতু সালামের যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যাও তুমি খাজিরের কাছে। খাজিরের কাছে তিনি যান, আর খাজির আর মুসা মিলে, মুসা আলাইহিস সালাতু সালাম দুজন মিলে একটা দেওয়াল ছিল, সে দেওয়ালটা পড়ব পড়ব অবস্থা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে তিনারা দুজন সেই দেওয়ালটাকে ঠিক করে দেন, উঠিয়ে দেন, সারিয়ে দেন। মুসা আলাইহিস সালাতু সালাম প্রতিবাদ করলেন, এই গ্রামের লোকরা আমাদেরকে খাবার দেয় না, আমাদের আতিথেয়তা করে না, আর আপনি এই দেওয়াল ঠিক করার জন্য তৎপর হয়ে গেলেন। তখন উনি বলেন যে এই বাচ্চা, যে দেওয়ালটা আমি ঠিক করলাম, ফাকানা আবু হুমা সলিহা, এর বাপ ছিল খুব নেককার, এর বাপ ছিলে এই এতিম সন্তান দুটোর বাপ দুনিয়াতে অনেক নেকির কাজ করে গেছেন, ভালো কাজ করে গেছেন, আর এই ভালো কাজের বদলাস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে আমরা তাদের এই দেওয়ালটাকে ঠিক করে দিলাম। তাহলে কি বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকির বদলে কখনো আমাকে ডাইরেক্ট উপকার দেবেন, আমরা ডাইরেক্ট তার বেনিফিট পাবো, কখনো কখনো আমার সন্তান সন্ততির মধ্যে সেটা চলে যেতে পারে ভায়া হয়ে আমার মধ্যে। তো যে কারণে নেকির কাজ আমাদেরকে বারবার আমাদেরকে বেশি বেশি করে করতে হবে, নেকিকে আমাদেরকে আঁকড়ে ধরে থাকতে হবে। কি নেকির কাজ করব?
পৃথিবীতে নেকি তো অনেক আছে, যেমন নামাজ পড়া নেকির কাজ, কোরআন তেলাওয়াত করা নেকির কাজ, জিকির আজকার করা নেকির কাজ, নেকির কাজ পৃথিবীতে অনেক। তারপরে আপনাদেরকে আমি কিছু এমন নেকির কথা বলি যেগুলো করতে খুবই সহজ, আমাদেরকে অনেক সময় হাতও লাগাতে হয় না, পাও লাগাতে হবে না, এমনকি আমাদেরকে মুখে মুখও ব্যবহার করতে হবে না, তারপরেও কিন্তু আমরা অনেক নেকির অধিকারী হয়ে যাব। যেমন খুব সহজ একটা নেকি, আর এর ফজিলত অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো ব্যক্তিকে নিয়ামত দান করেন, অনুগ্রহ দান করেন, ধরলাম তিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সম্পত্তি দান করেছেন, আর সেই সম্পত্তি তিনি সঠিক কাজে ব্যবহার করেন। আর আমি এমন একজন ব্যক্তি যে আল্লাহ তাআলা আমাকে সম্পত্তি দান করেননি, কিন্তু আমার মনে মনে ইচ্ছা হচ্ছে যদি আল্লাহ আমাকে সম্পত্তি দান করতেন তাহলে ওই লোকটা যেমনভাবে আল্লাহর রাস্তায় ব্যয় করছেন, দান করছেন, তাহলে আমিও করতাম। শুধুমাত্র মনে মনে এতটুকু ইচ্ছা, এতটুকু যদি মনে মনে ইচ্ছা হয়ে যায়, তাহলে যে ব্যক্তিকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন তার সম্পদ সাদকা করার ফলে, দান করার ফলে যতটা তিনি নেকি পাবেন, আমার মনে মনে শুধু যদি অতটুকু কথা হয়ে যায় তাহলে আমিও তার সমপরিমাণ নেকি পাবো। এখানে আমি দান না করেও হাত মুখ ব্যবহার না করে শুধুমাত্র অন্তরা হয়েছে। এখান থেকে একটা মাসালা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আমরা ওলামাদের কাছ থেকে অনেক সময় শুনে থাকি যে আল্লাহ তাআলা শুধুমাত্র সেই সমস্ত কর্মের শাস্তি দেবেন যেগুলো মানুষ করে থাকে, আর মনে মনে যেটা হয় তার শাস্তি হবে না, তার ধরপাকড়াও হবে না। এ হাদিসটা কিন্তু ব্যাখ্যা সাপেক্ষ। ব্যাপারটা হচ্ছে এখানে দেখেন আপনি, তিনি কিন্তু হাত মুখের দ্বারাতে কোনো কাজ করেননি, অন্তর হয়েছিল। ঠিক তার বিপরীত একটা কথা হাদিসে বলা হয়েছে ওই জায়গাতেই, যে যদি কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা মাল দান না করেন, যদি আর কাউকে মাল দান করেছেন আর তিনি খারাপ কাজে ব্যয় করেন, একটা সিনেমার কোনো একটা ফাংশনের কাজে তিনি লাগাচ্ছেন, কোনো একটা মদের দোকান খুলেছেন, বা এরকম ধরনের কোনো একটা খারাপ কাজে যদি কেউ সম্পত্তি যদি কেউ ব্যবহার করেন আর যাকে সম্পত্তি দেওয়া হয়নি সে যদি মনে মনে ভাবে আমারও যদি সম্পত্তি থাকতো তাহলে আমিও ওই সমস্ত খারাপ কাজে ব্যবহার করতাম, এই ধরনের মনে মনে হয়ে যাওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে যেরকম ধরনের শাস্তি দেবেন তারও কিন্তু ওইরকম ধরনের শাস্তি হবে। দেখুন কাজ কিন্তু হয়নি, মনে মনে হয়েছে, মনে মনে হওয়ার পরেও কিন্তু তার শাস্তি হচ্ছে, তার কিন্তু গুনাহ হচ্ছে। তো মনে মনে হয়ে গেলে যে গুনাহ হবে না, যে জিনিসটা আমরা জানতাম সেটা কিন্তু ঠিক নয়। তাহলে কোনটা ঠিক? কিন্তু হাদিসে তো আছেন তাজাওয়াজাল্লাহু আন উম্মতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির গুনাহকে ক্ষমা করে দেবেন। মান হাদ্দাসা নাফসাহু, যার অন্তরে শুধুমাত্র কোনো একটা জিনিস এসছে। তবে হ্যাঁ, এটাই কথা যে মনের মধ্যে যদি পরিকল্পনা তৈরি না হয়, এই কেবলমাত্র মনের মধ্যে এসছে আর এসছে আর বের করে দিলাম, মনের মধ্যে জায়গা দিলাম না, যদি জায়গা যদি না দিই, কোনো বিষয় সম্পর্কে যদি চিন্তা ভাবনা না করি, মনে মনে যদি কোনো পরিকল্পনা যদি না করি, তাহলে তার শাস্তি হবে না। কিন্তু পরিকল্পনা যদি হয়ে যায় আর মনে যদি তাকে জায়গা দিয়ে দিই, তাহলে কিন্তু যদি আমাদের মনে মনেও হয় কোনো একটা পাপ কাজের ব্যাপারে, তার শাস্তি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিয়ামতের দিনে দেবেন, শাস্তির অধিকারী কিন্তু আমরা হয়ে যাব।
ছোট ছোট কাজ যেগুলো আমরা করলে অনেক নেকির অধিকারী হতে পারবো, তার মধ্যে একটা হচ্ছে আমরা চায়ের দোকানে বসে আছি ধরে নিলাম, আর সেই চায়ের দোকানে কোনো একজন ব্যক্তি, কোনো এমন একজন ব্যক্তির ব্যাপারে যিনি এখানে উপস্থিত নেন আর তার ব্যাপারে সমালোচনা চলছেন, পরনিন্দা চলছেন, যেটাকে শরীয়তে ভাষাতে গীবত বলা হয়, এরকম ধরনের কাজ হয়তো কারো ব্যাপারে আমি করছি। আর পাশ থেকে কোনো একজন ব্যক্তি যদি বলেন যে আরে ভাই তুমি এই ধরনের কাজ করছো কেন, সে তো এখানে উপস্থিত নয়, তুমি কেন বলছো তার সম্পর্কে উল্টোপাল্টা কথা, আজে বাজে কথা, এই ধরনের যদি আমাকে কেউ উপদেশ দেন, তাহলে তিনি যিনি উপদেশ দিয়েছেন তার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কানা আলাল্লাহি হাক্কান, এটা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে আইয়ুতিকাহু মিনান নার, সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে পরিত্রাণ দেওয়ার, সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে রাখার আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে। সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে দূরে রাখবেন যে ব্যক্তি শুধুমাত্র এতটুকু কথা বলেছে যে তুমি গীবত করো না, তুমি ওই ব্যক্তির পরনিন্দা পরচর্চা করো না, শুধুমাত্র এতটুকু কথা, খুবই অল্প কাজ কিন্তু নেকি অনেক বেশি, যে আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব। আমরা খাবার খাই, খাবার খেতে খেতে খাবারের ব্যাপারে আমাদের অনেক কথাবার্তায় হয়, নুন ভালো হয়েছে, ঝাল ঠিক আছে, সুস্বাদু ভালো, যিনি রান্না করেছেন তার প্রশংসা হয়, যিনারা খাওয়াচ্ছেন তার প্রশংসা করি, কিন্তু যার মাধ্যমে রিজিকটা এসছে আমার কাছে, যে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন, যিনি গাছ থেকে ফলটাকে বের করেছেন, দানাটাকে বের করেছেন, পুষ্টালো করেছেন, তারও কি আমরা কোনো সময় শুকরিয়া আদায় করলাম? অনেক সময় করি না আমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আত্তাইমুশ শাকির, যে ব্যক্তিরা খাবার খাওয়ার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করবে, কামানজিলাতি সাইমিস সাবির, সেই ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি হচ্ছেন ধৈর্য ধারণকারী রোজা রাখা ব্যক্তির মতো। আমি নফল রোজা না করেও নফল রোজা যারা রাখেন তাদের মতো সওয়াবের অধিকারী হতে পারবো যদি আমরা খাবার সময় যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, অর্থাৎ আলহামদুলিল্লাহ যদি আমরা বলতে পারি, যদি খাবার সময় আলহামদুলিল্লাহ বলতে পারি আমরা, যদি বলি, তাহলে আমরা কিন্তু রোজা রাখা ব্যক্তির মতো নেকি পেয়ে যাব। ঠিক একই রকম ধরনের পান করার ব্যাপারেও আছে, মান শারিবা শারবাতান, যে ব্যক্তি পান করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজাহু, তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। ফায়াহমাদু শব্দ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো, নেকি পাবো আমরা, হ্যাঁ রোজা রাখার মতো নেকি পাবো যদি খাবার খাওয়ার সময় আলহামদুলিল্লাহ ব্যবহার করতে পারি, যদি আমরা বলি। ঠিক একই রকম ধরনের আমাদের আরও ছোটোখাটো কাজ যেগুলো করলে আমরা অনেক নেকির অধিকারী হতে পারবো, তার মধ্যে একটা হচ্ছে যদি আমি কারোর জন্য পানির ব্যবস্থা করতে পারি। দেখা গেলো আমরা একটা গ্রামে বসবাস করছি, সেই গ্রামে শুদ্ধ পানি নেই, মানুষকে পানি কিনে খেতে হয়, কিন্তু আমি একটা ভালো ফিল্টারের ব্যবস্থা করে দিলাম, একটা পানির ব্যবস্থা করে দিলাম, একটা এমন একটা টিউবওয়েলের ব্যবস্থা করলাম যেখান থেকে শুদ্ধ পিওর পানি বার হবে। এরকম ধরনের ফিল্টার পানির যদি আমরা কে ব্যবস্থা করে দিতে পারি কোনো গ্রামে, কোনো মসজিদে, কোনো ভাইকে, বা আমি ট্রেনে বাসে যাচ্ছি, কারো পানি পানির প্রয়োজন, তাকে যদি একটু পানি খাওয়াতে পারি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই পানি পান করানোর ফলে সেই ব্যক্তি জান্নাতে চলে যাবে। প্রমাণ প্রমাণ হচ্ছে সেই ব্যক্তি, সেই মহিলা সেই জানিয়া, সেই ব্যভিচারিণী মহিলা একটা কূপ দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন, আর একটা একটা কুকুরের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন, পিপাসিত কুকুর, আর সেই কুকুরটাকে সেই মহিলাটা পানি পান করান, আর পানি পান করানোর ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মহিলাটাকে জান্নাতে দিয়ে দেন। তো একটা কুকুরকে পানি পান করানোর ফলে যদি মহিলাকে, ব্যভিচারিণী মহিলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে দিতে পারেন, তো আমি আপনি মুমিন, আমি আপনি কলমা পাঠ করা লোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য কত বড় মর্যাদা রেখেছেন। ছোটোখাটো জিনিস কিন্তু আমরা করতে পারি। ঠিক একই রকম ধরনের অল্প অল্প জিনিস, ছোটোখাটো জিনিস আমরা করলে অনেক নেকির অধিকারী হতে পারবো। তার মধ্যে একটা হচ্ছে, আমরা অনেক সময় মসজিদে ঢুকলাম, মসজিদে ঢুকে দেখছি প্রথম লাইনটা খালি আছে বা প্রথম লাইনের কোনো একটা অংশ খালি আছে, আমি খালি রেখেই কিন্তু তাও ওই দ্বিতীয় লাইনে বসে গেলাম। যদি এটাকে যদি কেউ না করি, আর কোনটা করি, আমি ফাঁকা না রেখে যদি আমি সেখানে বসে যাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সাদ্দা, যে ব্যক্তি পূরণ করলো ফুরজাতান, দুজন ব্যক্তির মাঝখানের জায়গাটা, তাহলে বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে দেবেন, একটা বাড়ি নির্মাণ করবেন। ছোটোখাটো জিনিস করতেই পারি আমরা, এত বড় ফজিলত, এত নেকি আছে। উজু করলাম, উজু করার পরে যদি দুই রাকাত নামাজ পড়তে পারি, যেটাকে উজুর সালাত বলা হয়, তাহলে তার এত ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেলেন, একটা খটখট খটখট আওয়াজ শুনতে পেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করলেন কিসের আওয়াজ? বলে বিলালের চলার আওয়াজ। আচ্ছা, বিলালের চলার চলার আওয়াজ। তিনি যখন মিরাজ থেকে ফিরে আসলেন, বিলালকে জিজ্ঞাসা করলেন তুমি এমন কি কাজ করো, তুমি চলো পৃথিবীতে, আওয়াজ আসে আসমানে? বলেন এমন কোনো কাজ করি না, নামাজ পড়ি, দুরিকা যখন উজু করি, উজু করার পরে দুরিকাত নামাজ পড়ি, উজু করার পরে দুরিকাত নামাজ পড়ার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে জান্নাতে প্রবেশ করছেন, পড়াচ্ছেন। খুব সহজ আমল আমরা করতেই পারি। আমরা মসজিদে আসলাম, মসজিদে আসার পরে আমরা যখন মসজিদ থেকে চলে যাব, ফরজ নামাজ যখন আমাদের শেষ হয়ে যাবে, আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করতে পারি, অনেক জিকির আজকার আছে, তার মধ্যে আয়াতুল কুরসিও আছে। আয়াতুল কুরসি শুধুমাত্র যদি পড়ি, লাম ইয়ামনাহু, ওই ব্যক্তিকে বাধা দিতে পারবে না কোনো জিনিস, ইল্লাল মউত, শুধুমাত্র মৃত্যু ছাড়া। মানে মৃত্যু হলেই সে ব্যক্তি সোজা জান্নাতে চলে যাবে। কিসের কারণে? শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার কারণে, এ শুধুমাত্র আয়াতুল কুরসি পাঠ করার কারণে। এই আয়াতুল কুরসি আমরা ফরজ নামাজে পড়ে কন্টিনিউ প্রত্যেকটা ফরজ নামাজে পড়ে আমরা পড়া অভ্যস্ত হয়ে যাই, পড়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এত ফজিলত রেখেছেন এই সমস্ত জিনিসগুলোর কারণে। আরেকটা অল্প জিনিস কিন্তু আমরা করতে পারি, খুব বড় ধরনের আমল নয়, ছোটোখাটো আমল। যদি এই হাদিসটার ব্যাপারে কিছু কিছু ওলামাদের মত হচ্ছে যাইফ, তবে আমি যে শব্দগুলো বলছি সেই শব্দ দিয়ে কিন্তু হাদিসটা সাহিহ। সেটা হচ্ছে যদি আমরা ঈশার সালাতের পরে ঈশার সালাতের পরে যদি আমরা চার রিকাত নামাজ যদি পড়ি, তাহলে ঈশার নামাজের পরে চার রেখাত সালাত পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাহাজ্জুদ পড়ার সমান নেকি দেবেন। তাহাজ্জুদ পড়ার সমান আমাদের নেকি হয়ে যাবে। ঈশার পর যদি আমরা কেউ সরি যদি আমরা যদি আমরা এশার সালাতে পড়ে চার রেখাত নামাজ পড়তে পারি তাহলে কদরের রাত্রির মতো নেকি হবে। কদরের রাত্রিতে যেমন ইবাদত করলে চৌরাশি বছর চার মাস সমান যেমন নেকি হয়, সেই পরিমাণ নেকি হবে যদি আমরা এশার সালাতে পড়ে চার রেখাত যদি আমরা কেউ নামাজ পড়তে পারি। তবে এখানে নির্দিষ্ট করে কোনো সূরার কথা বলা হয়নি, যে সমস্ত হাদিসগুলোতে সূরার কথা বলা হয়েছে সেই সমস্ত হাদিসগুলো হচ্ছে জয়ীফ হাদিস, সেই সমস্ত জিনিসগুলো ঠিক নয়। বাকি যদি আমরা অনির্দিষ্ট করে আমরা চার রেখাত যদি পড়ি তাহলে কিন্তু এই অধিকারী আমরা হয়ে যাব। তো আলোচনার বিষয় যেটা ছিল, আমরা আমাদের জীবনে জানতে অজান্তে যে সমস্ত ভুল কাজগুলো আমরা করে থাকি, যে সমস্ত পাপগুলো আমাদের হয়ে যায়, আমাদেরকে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার, পাপমুক্ত একটা জীবন করা দরকার। আর এই সমস্ত কাজগুলো যদি করি আমরা অনেক নেকির অধিকারী হয়ে যাব, যার ফলে আমরা আখিরাতে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ গো তুমি আমাদের সকলকে সে সুমতি দাও, সে তৌফিক দাও, যাতে করে আমরা বেশি বেশি করে নেকির কাজ করতে পারি ও জান্নাতের অধিকারী হতে পারি। আকুলু কওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু কানা গাফফারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।